আসসালামু আলাইকুম এভরিওয়ান, Basic I T Academy Jakir মধ্যে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো, হোয়াটসঅ্যাপের App Lock করব কিভাবে। হোয়াটসঅ্যাপের App Lock অপশন দিয়ে আপনি ফিঙ্গারপ্রিন্ট বা ফেস আইডি দিয়ে আপনি লক করে রাখতে পারেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটা শুরু করি। শুরুতে আমরা চলে যাব হোয়াটসঅ্যাপ অ্যাপস ওপেন করব। হোয়াটসঅ্যাপ অ্যাপ ওপেন করার পর উপরের ডান পাশে তিনটি ডট More options ক্লিক করতে হবে। তারপর Settings অপশনে ক্লিক করতে হবে। Settings অপশনে ক্লিক করতে হবে। সেটিং অপশনে ক্লিক করব। তারপর Privacy অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করলাম। তারপর স্ক্রল করে নিচে চলে যেতে হবে। স্ক্রল করে নিচে যাওয়ার পর এই যে এখানে লেখা আছে App Lock, এই যে এখানে লেখা আছে App Lock, অ্যাপ লকে ক্লিক করতে হবে। অ্যাপ লকে ক্লিক করলাম। এই যে unlock with biometrics, unlock with biometrics মানে আপনার ফিঙ্গার দিয়ে আপনি App Lock করতে পারবেন, ওপেন করতে পারবেন। তাহলে আমরা এখানে তারপর এই যে কনফার্ম হয়ে গেছে। এখন অপশনটা হলো অটোমেটিক লক অপশন দেওয়ার পর এখানে Immediately দিতে পারেন এবং তাৎক্ষণিকভাবে আপনার অটোমেটিক লক হয়ে যাবে। আর যদি আপনি যদি টাইম দিয়ে দিতে চান, After one minute পরে হবে, After thirty minutes পরে আপনার লক হবে। আমি Immediately দিয়ে দিচ্ছি। তারপরে এখান থেকে আমি ব্যাকে চলে যাব। যাওয়ার পর বন্ধ করব। আমি ব্যাকে যাওয়ার পর আবার ওপেন করলাম। ওপেন করে এই যে এখানে আমি এই যে আমার App Lock আমি ওপেন করে ফেললাম। এটা যদি আপনি App Lock না করেন, মানে রিমুভ করার জন্য আবার সেম প্রসেসে আপনি থ্রি ডটে ক্লিক করবেন, Settings এ ক্লিক করবেন, প্রাইভেসিতে ক্লিক করবেন, তারপর নিজে ইনস্টল করে অ্যাপ লকে ক্লিক করবেন। করার পর আবার সেম প্রসেসটা এখানে আপনি টিকমার উঠাই দেবেন। দেওয়ার পর আপনার অ্যাপ লকটা চলে গেছে। তাহলে আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।